আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু লিখে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরা তাহলে শুরু করে দিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আজকের এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা গত ক্লাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলেন এটা নিয়ে আলোচনা করেছি, এবং মাঝখান দিয়ে আমাদের নেটওয়ার্কের সমস্যা, চার্জের সমস্যার কারণে বন্ধ হয়ে গিয়েছে। আমরা এই ঘটনাটা একটু পড়ি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। হালিমা নিজের স্বামীকে বললেন, এত কষ্টের সফরের পর সফরের পর খালি হাতে ফিরে যাওয়া ঠিক হবে না, বরং এই ইতিম শিশুকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এতিম ছিলেন, তার পিতা মাতা ভালো কোনো টাকা দিতে পারতেছেন না আর কি তার তাকে দুধ পান করানোর জন্য। এই জন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেহেতু দুধে স্তনে দুধ কম ছিল এবং তারাও তাদের গোত্রের সাথে মক্কায় এসেছিল, এই জন্য খালি হাতে ফিরে যেতে চাচ্ছে না। এই জন্য তারা বলল যে নিজের স্বামীকে তিনি বললেন, এত কষ্টের সফরের পর খালি হাতে ফিরে যাওয়া ঠিক হবে না, বরং এই এতিম শিশু অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া অনেক ভালো হবে। তার স্বামীও এই প্রস্তাবে সম্মত হন। তারা শিশুটিকে নিয়ে ফিরে যান এবং হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্যটি খুঁজে খুলে যায়। আহ তিনি হালিমার কোলে গিয়ে দুধ পান করতে শুরু করেন। তার স্তনে এমন বরকত নেমে আসে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তৃপ্তি হন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই আব্দুল্লাহ সেও তৃপ্তি সহকারে পান করে। এবং আরো অনেক ঘটনা আমরা জানি ইতিহাসের পাতা থেকে। যেই উটনি করে তারা এসেছিল সেটি খুবই দুর্বল রোগা ছিল, কিন্তু ফেরার পথে তারা উটনিতে করে খুব দ্রুত গতিতে চলে যায় এবং আহ রাখালগুলো ছিল বা বকরিগুলো ছিল, এই বকরিগুলো বা রাখালগুলো অন্যদের তুলনায় অনেক মোটা তাজা হতে শুরু করে। আরো অনেক ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই গ্রন্থ থেকে এই গ্রন্থকে আমরা কিছু এখানে উল্লেখ করেছি আপনাদের বোঝার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বাক্য কি ছিলেন? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ছাড়ালাম তখন তার মুখ থেকে অল্প কয়েকটি বাক্য বের হয়, যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই বাক্যটি সর্বপ্রথম তার মুখ থেকে বের হয়। বাক্যটির অর্থ অর্থ হলো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আমি আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করি সকালে এবং বিকেলে। সাধারণত একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার শারীরিক গঠন প্রণালী শক্তিশালী হতে, মোটা মোটা তাজা হওয়ার জন্য একটু সময়ের প্রয়োজন হয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল তিনি কয়েক মাসের মধ্যেই তাকে অনেক বড় দেখাচ্ছিল, তাকে দেখতে অন্যদের তুলনায় একটু ব্যতিক্রম লাগছিল, দেখতে সুন্দর লাগছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন প্রণালীও ছিল অন্য সকল শিশুদের থেকে উন্নত। তিনি দু বছর বয়সে অনেক বড় এবং শক্তিশালী ছিলেন। নিয়ম অনুযায়ী দুই বছর পর তার মায়ের কাছে অর্পণ করে করতে নিয়ে গেলেন, অর্থাৎ দুই বছর পর তার মায়ের কাছে অর্পণ করে নিয়ে গেলেন। কিন্তু তার বরকত সমূহের কারণে তাকে তার মায়ের কাছে ফেরত পাঠানোর পরও আমাদের মন চাইছিল, অর্থাৎ হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমাদের মন চাইছিল তাকে না ছেড়ে আসতে।
ঘটনাক্রমে সেই বছর মক্কায় প্লেগ বা কলেরার প্রাদুর্ভাব ছিল। যেমন আমাদের কয়েক বছর আগে মরম করোনার মহামারী ছিল আর কি। তো বিভিন্ন অঞ্চলে এমন দেখা দেয়। আমাদের বাংলাদেশে কয়েকদিন আগেও ডেঙ্গুর প্রভাব ছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। মহামারীর কারণে আমরা আমার আমাদের কাছে নিয়ে এলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছেই রয়ে গেলেন এবং তিনি বাইরে যেতেন এবং অন্য ছোট ছেলেদের খেলা দেখতেন, কিন্তু নিজে খেলাধুলা থেকে আলাদা থাকতেন। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার অন্য ভাইকে আমি সারাদিন দেখি না। অন্য ভাই দ্বারা উদ্দেশ্য হলো তার যে দুধ দুধ ভাই ছিল আব্দুল্লাহ, তার দুধ ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ। সারাদিন দেখি না, সে কোথায় থাকে? আমি বললাম সে বকরি চড়াতে যায়, অর্থাৎ হালিমা সাআদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন সে বকরি চড়াতে যায়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকেও তার সাথে পাঠাবে। এরপর তিনি তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে বকরি চড়াতে গেলেন। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকবার বক্ষ বিতরণ হয়েছিল, অর্থাৎ তার যেই আত্মা আছে, আমাদের সবারই তো আত্মা আছে, অন্তর আছে, এই অন্তরটাকে খুলে পবিত্র করে আবার দিয়ে দেওয়া হয়েছিল। এর কারণ হলো যাতে করে কোনো কুফর, শিরিক, খারাপ কাজ তার আত্মা স্পর্শ করতে না পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকবারই বক্ষ বিতরণ হয়েছিল। জন্মের এটা প্রথম বক্ষ বিতরণ ছিল, তারপরে নবুয়তের সময় বক্ষ বিতরণ ছিল, তারপরে যখন তিনি মেরাজে গেলেন তখনও তার বক্ষ বিতরণ ছিল। একবার তারা উভয়ে বকরি চড়িয়ে চড়িয়ে বেড়াচ্ছিলেন। এমন অবস্থা আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে তার মায়ের কাছে এসে বলল যে, তার সে তার পিতাকে বলল যে আমার কুরাইশ ভাইকে, অর্থাৎ আমার দুধ ভাইকে দুজন সাদা কাপড় পরিহিত লোক এসে শুয়ে তার পেট ছিঁড়ে ফেলেছে। আমরা স্বামী স্ত্রী উভয়, অর্থাৎ হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামী স্ত্রী উভয় ভয় পেয়ে চারণ ভূমির দিকে ছুটে গেলাম। গিয়ে দেখতে পেলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন এবং তার চেহারায় রং বদলে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, ছেলে তোমার কি হয়েছে? তিনি বললেন যে দুইজন সাদা কাপড় পরিহিত লোক এসে আমাকে ধরে শুইয়ে দিল এবং আমার পেট ছিঁড়ে তার মধ্যে থেকে কিছু সন্ধান বের করলো, অর্থাৎ তার মধ্যে থেকে কিছু জিনিস বের করলো, আমি জানি না তাতে কি ছিল। তারপরে বলতেছে যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঘরে এলাম এবং পরে এক গণকের কাছে নিয়ে গেলাম যে এই সমস্যা কি হতে পারে, কি ব্যাখ্যা হতে পারে। গণক তাকে দেখা মাত্রই নিজের জায়গা থেকে উঠে গেল এবং তাকে আপন বুকে তুলে নিল। এরপর তিনি চিৎকার করে বললেন, গণক, হে আরববাসীগণ, সতর্ক হও, যে বিপদ সত্বর, সত্বর মানে যে বিপদ অতি তাড়াতাড়ি তোমাদের উপর পৌঁছার কথা ছিল তা প্রতিহত করো, যার পন্থা হলো তোমরা এই ছেলেটিকে হত্যা করো এবং আমাকে তার সাথে হত্যা করে ফেলো। যদি তোমরা তাকে হত্যা না করে ছেড়ে দাও তাহলে মনে রেখো সে তোমাদের ধর্মকে মিটিয়ে দিবে এবং এমন এক ধর্মের প্রতি তোমাদের দাওয়াত দিবে যার কথা তোমরা আগে কখনো শোনোনি।
অর্থাৎ আব্দুল্লাহর সাথে তার বক্ষ বিতাড়নের ঘটনার পরে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন গণকের কাছে নিয়ে গেল। এই ঘটনা উল্লেখ করার পর জিজ্ঞাসা করতেছে এই ঘটনার ব্যাখ্যা কি? সে বলতেছে যে হে আরববাসী, এই সন্তানকে তোমরা হত্যা করে ফেলো, কারণ এই সন্তান অদূর ভবিষ্যতে এমন একটা ধর্মের প্রবর্তন করবে যেটা তোমাদের বাপ দাদা সব ধর্মকে মিটিয়ে দেবে। আহ এই কথা শুনে হালিমা তিনি শিউরে শিউরে ওঠেন এবং নবীজিকে হতভাগার হাত থেকে ছিনিয়ে টেনে টেনে নিয়ে এলেন এবং বললেন, তুমি পাগল হয়ে গেছো, তোমার মস্তিষ্ক চিকিৎসা করা দরকার। হালিমা তাকে নিয়ে ঘিরে এলেন, ফিরে এলেন। এই কিন্তু এই দ্বিতীয় ঘটনাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সম্মানিত মাতার কাছে ফিরিয়ে দিতে আসক্ত করলো, কারণ তিনি তার যথাযোগ্য হেফাজত করতে পারছিলেন না। আচ্ছা, মক্কা পৌঁছে অর্থাৎ এই ঘটনার পরে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মাতার কাছে ফিরিয়ে দেন। মক্কা পৌঁছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার সম্মানিত মাতার কাছে অর্পণ করেন, তখন হালিমাকে তিনি বললেন, আগ্রহ ভয়ে ভরে নিয়ে গেলে নিয়ে গিয়ে তো তাড়াতাড়ি কেন ফিরিয়ে দিলেন? অর্থাৎ আপনি তো অনেক তাড়াতাড়ি আগ্রহ সহকারে নিয়ে গেলেন, তারপরে তো তাড়াতাড়ি কেন ফিরিয়ে দিলেন? অনেক পীড়াপিড়ির পরে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমেনাকে সবকিছু খুলে বললেন। তারপর তিনি বললেন যে আমার ছেলের একটি বৈশিষ্ট্য রয়েছে। অতঃপর তিনি গর্ভস্থ ও ভূমিষ্ঠ কালের সকল আশ্চর্যজনক ঘটনাবলী শোনালেন, অর্থাৎ যেগুলো আমরা আমাদের প্রাথমিক অবস্থায় পড়ে এসেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মাতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চার মাস অথবা ছয় চার বছর চার অথবা ছয় বছর ছিল, তখন তার মাতা নিজ ভাইয়েরদের কাছে মদিনায় গিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা বাড়ি হলো মদিনা, যেটা আমরা আমাদের মদিনার ইতিহাসে অর্থাৎ তৃতীয় সেমিস্টার আমরা এটা জানবো। সেখান থেকে ফেরার সময় আবওয়া নামক স্থানে তার সম্মানিতা মাতা ইন্তেকাল করেন। শৈশবের ছয়টি বছর পার হয়ে গেছে এবং তার পিতার ছায়া জন্মের পূর্বেই উঠে গেছে। এখন সম্মানিতা মাতা ইন্তেকাল করলেন। তবে এই এতিম শিশুটি যে রহমতের ছায়ায় লালিত পালিত হতে চলেছে, তিনি পৃথিবীর সকল উপকরণ থেকে অমুখাপেক্ষী। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অধীনে লালিত পালিত হচ্ছেন, আর তিনি তো সকল পৃথিবীর উপকরণের থেকে অমুখাপেক্ষী। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল, অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা তো আগেই মারা গেলেন। পিতা মারা যাওয়ার পর তার মাতা এখন মারা গেলেন। মারা যা মাতা মাতা মারা যাওয়ার পর তার যে দাদা আছে, তার যে দাদা, দাদাও মারা গেলেন। চলুন আমরা দাদার মৃত্যুবরণের কাহিনীটা আমরা শুনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতার পর তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের আশ্রয়ে ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা চাইছিলেন যে এই নবজাতক শুধু তার রহমতের কোলে লালিত পালিত হবেন। সকল কার্য কারণ ও শক্তির স্রষ্টা যিনি আল্লাহ, তিনি নিজে তার লালন পালনের দায়িত্ব ছিলেন। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর দুই মাস দশ দিন পূর্ণ হয়েছিল, তখন আব্দুল মুত্তালিব পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করেন। অর্থাৎ প্রথমে তার বাবা ইন্তেকাল করেন, তারপর তার মাতা, তারপর তার দাদা ইন্তেকাল করেন। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামদেশে সফর। যেহেতু তার বাবাও মারা গেলেন, তার মাতাও মারা গেলেন, তার দাদাও মারা গেলেন। দাদা মারা যাওয়ার পর তার দায়িত্বভার গিয়ে অর্পণ হয় তার চাচার কাছে। তো চাচার কাছে যাওয়ার পরে অনেক ঘটনা ঘটে। চলুন আমরা একটু ঘটনাগুলো দেখি। আচ্ছা, দাদার ইন্তেকালের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব তার চাচা আবু তালেবের উপর যায়, অর্থাৎ আবু তালেব তার অভিভাবক হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর দুই মাস দশ দিন পূর্ণ হয়েছিল, তখন আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে শাম সিরিয়া দেশে ভ্রমণের পরিকল্পনা করেন। আরবরা বছরে দুইবার ভ্রমণ করত বা ব্যবসার উদ্দেশ্যে যেত। একবার হলো আহ ইয়েমেনে যেত, আরেকবার হলো শাম দেশে যেত। তো শাম দেশে যাওয়ার সময় আহ তাইমা নামক স্থানে তারা যাত্রা বিরতি করে থাকে না, যে আমরা ঢাকা থেকে আহ চট্টগ্রামের উদ্দেশ্যে বের হয়েছি, পথে আহ কুমিল্লাতে আমরা স্টেশন করেছি। এখানে কুমিল্লা কেউ থাকলে অবশ্যই রেসপন্স করবেন, এমন হয় অনেকের মধ্যে, ঠিক আছে। তো মক্কা থেকে শামের উদ্দেশ্যে যাওয়ার সময় পথিমধ্যে তাইমা নামক স্থানে তারা তাদের যাত্রা বিরতি করে। এই যাত্রা বিরতি করার সময় একজন পাদ্রী তার ভবিষ্যৎবাণী করেন যে তাইমা নামক স্থানে অবস্থানকালে এক ইহুদি পণ্ডিত, যাকে বুহাইরা রাহেব, রাহেব মানে পাদ্রী আর কি, বুহাইরা রাহেব বলা হতো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি মহানবীকে দেখতে পেয়ে আবু তালিবকে বললেন, তোমার সঙ্গে বালকটি কে? আবু তালেব বললেন, আমার ভাতিজা মোহাম্মদ। তিনি আবু তালেবকে সম্বোধন করে বললেন, আপনি কি তার প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করেন এবং তার হেফাজত কামনা করেন? আবু তালেব বললেন, নিশ্চয়ই আমি তাকে যত্ন সহকারে লালন করি এবং যত্ন সহকারে তাকে ভালোবাসি। তখন পাদ্রী বলল যে, তাহলে আল্লাহর কসম, আপনি যদি তাকে শাম দেশে নিয়ে যান তাহলে ইহুদিরা তাকে হত্যা করে ফেলবে, কেননা তিনি আল্লাহর নবী, যিনি ইহুদি ধর্মকে বিলুপ্ত করে দিবেন। আমি তার গুণাবলী আসমানি কিতাবের মধ্যে পড়েছি।
অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন নবী হবেন এটার ঘোষণা আগে থেকেই পাদ্রী জেনে নিয়েছে। আচ্ছা, এখানে লক্ষণীয় যে বুহাইরা সাহেব যেহেতু তাওরাতের একজন বড় পণ্ডিত ছিলেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনে ফেলেন যে তিনি সেই শেষ নবী যিনি তাওরাতকে বিলুপ্ত করবেন এবং ইহুদি ধর্মীয় পণ্ডিতদের রাজত্বের সমাপ্তি ঘটাবেন। বুহাইরা রাহিবের এই কথা শুনে আবু তালেব তিনি মনে একটু ভয় পেলেন। তখন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় পাঠিয়ে দেন। আচ্ছা, এটা হলো প্রথম ব্যবসার উদ্দেশ্যে সফর। দ্বিতীয় ব্যবসার উদ্দেশ্যে এর মধ্যে দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বছর কেটে গিয়েছে। ঠিক আছে, আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ঘটনাগুলো উল্লেখ করছি যেন এগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি। আপনারা কি আমাকে বুঝতে পারছেন? আমার সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আচ্ছা, কারো রেসপন্স নেই। ওকে, আমরা তাহলে আমাদের সামনে অগ্রসর হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় সফর, অর্থাৎ শামের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় সফর, এর মধ্যে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ অনেকটি বছর কেটে যায়। গুরুত্বপূর্ণ ঘটনা তো অবশ্যই আছে, কিন্তু বেশি গুরুত্বপূর্ণগুলো আমরা আমাদের এই পিডিএফ শিটে উল্লেখ করেছি। চলুন, মক্কা মুআজ্জামা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় একজন ধনী, অত্যন্ত বুদ্ধিমতী এবং অভিজ্ঞ মহিলা ছিলেন। তিনি যাদেরকে বিশ্বস্তযোগ্য মনে করতেন তাদেরকে নিজের মালামাল দিয়ে বলতেন, অমুক স্থানে গিয়ে এগুলো বিক্রি করে আসো এবং তোমাকে এই লাভের অংশ দেওয়া হবে, যেটাকে আমরা পার্সেন্ট বলে থাকি। অর্থাৎ আহ বলে না অনেক, আহ, বিশেষ করে যারা পাইকারি বিক্রি করেন তারা তাদের, তাদের সাথে খুচরা বিক্রেতাদের ইয়ে কন্ট্রাক্ট হয় যে আপনি যদি আমার এই পণ্যটি একশো পিস বিক্রি করে দিতে পারেন তাহলে প্রতি পিসে আমরা আপনাকে একশো টাকা করে দেব, যেটাকে আমরা আমাদের পরিভাষায় রিসেলার বলতে পারি, রিসেলার অথবা ড্রপ শিপিং। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও পর্যন্ত নবুয়ত পাননি, অর্থাৎ তার চল্লিশ বছর এখনো হয়নি। তবে তার ধর্মপরায়ণতা, বিশ্বস্ততা সারা মক্কাবাসীর কাছে পরিচিত ছিল। তিনি আল আমিন বিশ্বাসী উপাধিতে প্রসিদ্ধ ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সুখ্যাতি সম্পর্কে ভালোভাবে জানতেন, তাই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি তার ব্যবসার দায়িত্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে দিয়ে অর্পণ করবেন এবং এই বিশ্বস্ততার মাধ্যমে উপকৃত হবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বার্তা পাঠান, যেখানে যে তিনি বলেন, যদি আপনি আমার মালামাল শামে সিরিয়ায় নিয়ে যান তাহলে আমি আপনার খেদমতের জন্য একটি গোলাম পাঠাবো এবং অন্যান্য লোকদের যে পরিমাণ লাভের অংশ দেওয়া হয় তার চেয়ে বেশি আমি আপনাকে দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সাহসী ও প্রশস্ত চিন্তার অধিকারী ছিলেন, তাই এই দীর্ঘ সফরের জন্য প্রস্তুত হয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোলাম মাইসারাকে, মাইসারা একজন একজন ছেলে, মাইসারা নামটা যদিও একটু মুয়ান্নাস, মাইসারা একজন ছেলে, মাইসারাকে সঙ্গে নিয়ে ষোলোই জিলহজ তারিখে শামের দিকে যাত্রা শুরু করেন। আচ্ছা, শামে তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে মালামাল বিক্রি করলেন এবং শাম থেকে অন্যান্য মালামাল ক্রয় করে ফিরে এলেন। মক্কায় এসে তিনি আনিত মাল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অর্পণ করলেন। অর্থাৎ আহ, এক দেশের পণ্য আরেক দেশে গিয়ে বিক্রি করলেন, বিক্রি করে সেখান থেকে যে সেখান থেকে সেখানে যে পণ্য পাওয়া যায় এটা কিনে আনলেন এবং বাংলাদেশে বিক্রি করলেন। অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি পাকিস্তানে গেলেন মাল নিয়ে বাংলাদেশ থেকে, পাকিস্তানে মাল নিয়ে যাওয়ার পর পাকিস্তান বাংলাদেশ থেকে আপনি আহ চাল নিয়ে গিয়েছেন পাকিস্তানে বিক্রি করার জন্য। পাকিস্তান চাল বিক্রি করার পরে পাকিস্তান থেকে আপনি ফুল নিয়ে চলে এসেছেন বাংলাদেশে, এমন আর কি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো বিক্রি করলে সেখানে দ্বিগুণের কাছাকাছি লাভ অর্জিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শামে সিরিয়ার পথে যাত্রা পথে এক স্থানে যাত্রা বিরত করেছিলেন, তখন সেখানে নাস্তুরা নামক এক পাদ্রী ছিল। প্রথমবার ছিল কি বুহাইরা, আর এখন হলো নাস্তুরা নামক এক ইহুদি পণ্ডিত ও সন্ন্যাসী তাকে দেখতে পেলেন। তিনি জানতেন যে আখেরি জামানার নবী সম্পর্কে পূর্ববর্তী কিতাবগুলোতে বর্ণনা রয়েছে এবং সেই নবীর আলামত সমূহ তার মধ্যে দেখতে পেলেন, তাই তিনি চিনে ফেললেন। আচ্ছা, ইহুদি পণ্ডিত মাইসারাকে পূর্ব থেকে চিনতেন, অর্থাৎ আহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে দাসকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পাঠিয়ে পাঠিয়েছেন, এই মাইসারাকে আহ ইহুদি আগে থেকে জানতেন। সেটাই বলা হচ্ছে যে জানতেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সাথে লোকটি কে? মাইসারা উত্তর দিলেন, মহানবী সাল্লাল্লাহু তিনি হলেন মক্কার কুরাইশ বংশের একজন ভদ্র যুবক। তো নাস্তুরা সে বলল যে ভবিষ্যতে তিনি নবী হবেন। এই কিতাবে এটা উল্লেখ নেই যে ভবিষ্যতে কিভাবে নবী হবেন, তিনি এটা বুঝতে পারবেন। অন্য বড় বড় কিতাবে উল্লেখ আছে যে এটার রহস্য হলো যে এখানে যারা অবস্থান করতেছে, অর্থাৎ এই মক্কা, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রাপথে একটা গাছের নিচে তিনি তার যাত্রা বিরতিটা করেন। তো সেখানে বলা সেখানে তারা জানেন যে এই গাছের নিচে নবী ছাড়া আর কেউ অবস্থান করতে পারে না বা আর কেউ অবস্থান করে না। এই আলামত দেখে তারা বুঝতে পারলেন যে হ্যাঁ, তিনি হবেন আমাদের আগামী বা নতুন একটি ধর্ম নিয়ে আসবেন, যে ধর্মের কথা খ্রিস্টান ধর্মে রয়েছে। অর্থাৎ প্রথমে যেই ব্যক্তির সাথে দেখা হয়েছিল, যেই ধর্মগুরুর সাথে দেখা হয়েছিল, সে ছিল ইহুদি ধর্মের। আর এখন যে ধর্মগুরুর সাথে দেখা হয়েছিল সে ছিল সে হলো আপনার খ্রিস্টান ধর্মের। ঠিক আছে, আমরা ইনশাআল্লাহ আমাদের আগামী দর্সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক সম্পর্ক সম্পর্কে জানবো। ঠিক আছে, আজকের মতো এখানেই থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।